সুপ্রিয় দর্শক, এখানে আকাশ নীল সিরিয়ালের সর্বশেষ আপডেট ও অগ্রিম আপডেট জানতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে সিরিয়ালে দেখা যাচ্ছে ঝিনুক আউটহাউসে হিয়াকে আটকে রেখেছে। হিয়া ঝিনুককে বোঝানোর চেষ্টা করছে এইসব সে নিজে থেকে করছে না, কেউ তাকে দিয়ে করাচ্ছে এবং তাকে কেউ নিয়মিত ড্রাগ দিচ্ছে। এইসব শুনে ঝিনুক পাগল হয়ে যায়। সে হিয়াকে চুপ করতে বলে এবং হাতে থাকা ছুরিটা ছুঁড়ে ফেলে দেয়, আর সেটা গিয়ে লাগে কারেন্টের তারে এবং তা কেটে পড়ে যায়। অন্যদিকে বিহান খুঁজে খুঁজে চলে আসে আউট হাউসে। আড়াল থেকে হিয়া ও ঝিনুকের কথা শোনে এবং সে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় আউট হাউসে। যাওয়ার আগে ছুরি দিয়ে ঝিনুকের পেটে আঘাত করে যায়। ঝিনুক সাথে সাথে ফ্লোরে পড়ে যায়। এইসব দেখে হিয়া ভয় পেয়ে যায় এবং নিজেকে খোলার চেষ্টা করে, আর তখনই হিয়াও পড়ে যায় ফ্লোরে এবং এরপরই আউট হাউসে এসে যায় উজান। আর হিয়া ঝিনুককে বাঁচাতে বলে, কিন্তু ঝিনুক তাদের কাছে ক্ষমা চায় এবং উজানকে বলে আপনি হিয়াকে বাঁচান। উজান হিয়াকে উদ্ধার করে বাইরে নিয়ে আসে। ততক্ষণে আগুন সবকিছু গ্রাস করে নেয়। বাইরে বাড়ির সবাই এসে কান্নাকাটি করছে। উজানের মা রাজা রাজা বলে ডাকছে, আর বিহান বেরিয়ে এসে মীনাক্ষীকে বলে অল্পের জন্য আমি বেঁচে গেছি, কিন্তু আগুনটা সময় মতো লাগিয়েছি। আর তখনই বেরিয়ে আসবে হিয়াকে কোলে নিয়ে উজান। হিয়া অজ্ঞান হয়ে যাবে, তাকে বাড়িতে আনলে তারপর জ্ঞান আসবে। হিয়া সুস্থভাবে ফিরে আসবে, কিন্তু পুলিশ ও দমকলের লোকেরা ঝিনুকের লাশ উদ্ধার করবে। এরই মধ্যে দিয়ে এখানে আকাশ নীল সিরিয়াল থেকে বিদায় নিল ঝিনুক চরিত্রটি। তো প্রিয় দর্শক, আপনারা কি চান হিয়া ও উজানের মিল হোক? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।